Hello guys, আসসালামু আলাইকুম। Hamster Kombat এই সাইটটি জানে না এমন কোনো লোক বর্তমানে মনে হয় যে পাওয়া যাবে না। তো প্রিয় দর্শক, Hamster Kombat-এ আপনারা যারা কাজ করেন তারা অবশ্যই হয়তো এরকমভাবে কাজ করেন যে ট্যাপ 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 করে আপনারা কয়েনগুলো অর্জন করেন। তো আজকে আমি এমন একটি ট্রিক্স দেখিয়ে দিব, শিখিয়ে দিব, আপনাকে আর আঙুল দিয়ে বা হাত দিয়ে আপনাকে কষ্ট করে আর আপনার কয়েনগুলো অর্জন করতে হবে না। আপনি এক ক্লিকে অটোমেটিকভাবে আপনার অ্যাকাউন্টে কয়েন জমা হতে থাকবে। তো ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আমি আজকে শিখিয়ে দিব সেই ট্রিক্সটি। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এজন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনি গুগল প্লে স্টোরেতে চলে যাবেন। গুগল প্লে স্টোরেতে আসার পরে আপনি সার্চ বারে লিখবেন অটো ক্লিকার, লিখে সার্চ করবেন। অটো ক্লিকার লিখলে আপনার এই যে অ্যাপসটির লোগোটি ভালো করে দেখে রাখুন, এই অ্যাপসটি আপনি ডাউনলোড করবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে, ইনস্টল করা রয়েছে, আমি এখন অ্যাপসের ভিতরে ঢুকে দেখাচ্ছি। তো অটো ক্লিকার অ্যাপসটি ডাউনলোড করার পরে আপনি অটো ক্লিক অপশনে চলে যাবেন। এখানে আসার পরে এখানে যে পারমিশন চাবে পারমিশনগুলো আপনি দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার এখানে ওকেতে ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন এখানে লেখা আছে অটো ক্লিকার। এই অটো ক্লিকারটি আপনি 1 করে দিবেন। এরপরে অ্যালাউ বাটনে ক্লিক করে দিবেন। এরপরে ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে আসার পরে এখন দেখেন এখানে দুটি অপশন শো করছে, ঠিক আছে। তো আপনি যেহেতু অটো ক্লিকের মাধ্যমে আপনার কয়েনগুলো আর্ন করতে চান, সেক্ষেত্রে আমি নিচের অপশনটি সাজেস্ট করে দিব। তো আপনি নিচের এই অপশনটি এনাবল করে দিবেন। এনাবলে ক্লিক করবেন, আপনার কাজ শেষ। অ্যাপস থেকে ডাইরেক্ট বেরিয়ে আসবেন। আসার পরে এবার আপনি Hamster Kombat অপশনে চলে যাবেন। তো এখানে আসার পরে এখন দেখুন এইখানে এই সাইডে যে আপনার কতগুলো সেটিংস আপনার এই যে ওপেন হয়ে গেছে, এই সেটিংসগুলোর আপনার কাজ কি, এই যে দেখেন একটি প্লাস বাটন রয়েছে, প্লাস বাটন রয়েছে। তো এই প্লাস বাটনে আপনাকে ক্লিক করতে হবে প্রথমে। এখানে আমি একবার ক্লিক করছি, এখানে দেখেন এই যে এক নামের একটি অপশন চালু হয়ে গেছে। এবার আমি এরকম করে 10টি অপশন চালু করে নিব। 2 3 4 5 6 7 8 9 10, আমি 10টি অপশন চালু করে রেখেছি। এবার দেখেন আমি এই যে 1 থেকে 10 নম্বর পর্যন্ত যে গোল গোল ঘরগুলো চালু হয়েছে, আমি এগুলো এই Hamster Kombat-এর যে কয়েন আর্ন করার যে গোল যে বৃত্তটি রয়েছে বিড়ালের মাঝখানে, আমি এখানে আমি ছড়িয়ে দেবো, একটা একটা করে ছড়িয়ে দেবো, ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে দেবো। তো দেখুন আমি এই যেভাবে বসাইছি, আপনি চাইলে বেশিও দিতে পারেন, আমি 10টা দিয়ে আপনাকে দেখাচ্ছি। তো এটি যখন আপনার সম্পূর্ণ বসানো শেষ হয়ে যাবে, এরপরে দেখুন এখানে এই যে ভিডিও প্লে একটা অপশন রয়েছে, এই যে এই ভিডিও চালু করে দিবেন, মানে এটারে আপনি চালু করে দিবেন। চালু করলেই আপনি দেখতে পারেন যে এই যে দেখেন, আপনাকে আর কষ্ট করে ক্লিক করতে হবে না। আপনি চাইলে সারা দিন এরকম রাইখা দিতে পারেন, দিন রাত 24 ঘন্টা রাইখা দিলেও আপনার সমস্যা হবে না। আপনি এভাবে অটো ক্লিকের মাধ্যমে হাজার হাজার কয়েন আপনি এখান থেকে আর্ন করে নিতে পারবেন। আপনাকে কিন্তু মোবাইলের কাছেও থাকতে হবে না, শুধুমাত্র নেট কানেকশন করে আপনি জাস্ট এই সেটিংসটি অন করে আপনি মোবাইলটি রেখে দিবেন। আপনার ফোনে যতক্ষণ চার্জ থাকবে ততক্ষণ আপনার অটো ক্লিক হতে থাকবে। হ্যামস্টার কম্বাটের যে উইথড্র অপশনটি যদি আপনি ভেরিফাই করে না রাখেন তাহলে অবশ্যই ভেরিফাই করে রাখবেন, তা না হলে কিন্তু পেমেন্ট পাবেন না। আর এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও করে রেখেছি, আমার এই ভিডিওর আই বাটনে অথবা এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ভিডিওটি দেখে আসবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখে আসবেন, তা না হলে পেমেন্ট মিস হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।